Hi friends, welcome back to my channel Housewife Puja. আমি পূজা এসে গেছি আবার তোমাদের কাছে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর ঘুম থেকে উঠে ঘরের বাইরের যে ভিউটা সেটা দেখছি। আর চলো তোমাদেরও দেখাই বাইরের ভিউটা কেমন। যে নদী যাচ্ছে, পুরো নদীর সাউন্ডটা শুনতে পাচ্ছ কি? এখন আমরা রয়েছি শান্তি ভ্যালি হোমস্টেতে, আর সামনে রয়েছে শান্তি রিভার। দেখো ভিউটা জাস্ট অসাধারণ। আমরা রুম থেকে তোমায় ভিউটা দেখাচ্ছি, সামনে রয়েছে ব্যালকনি, ব্যালকনিতে গিয়ে আবার তোমাদের দেখাবো, সাথে থাকো। সকাল সকাল আমার মেয়ে ঘুম থেকে একদম উঠতে পারে না, আর দোনো দেখো এদিকে সকাল সকাল উঠে গেছে। আর ওর ব্যাপার হচ্ছে ওই উঠাবে দিদিকে। বললাম চলো দিদিভাইকে তুলতে হবে, এবার তো আমরা ঘুরতে যাব। তাই এখন দেখো দিদিকে তোলার, ঘুম থেকে তোলার নিনজা টেকনিক এটা। কিন্তু দিদিভাইয়ের তাতে কোনো হ্যাঁত ক্যাত নেই, কারণ আমার মেয়েকে ঘুম থেকে তোলা জাস্ট অসা মানে কি বলবো, একটা বিশাল কঠিন কাজ।
হাত দেখতে পাচ্ছি,
হাত দেখতে পেয়েছে, শুধু মুখটা দেখা যাচ্ছে না। না এই দিদিভাই খোল মুখটা, ঢাকাটা খোল দিদিভাই। উরি বাপরে, উরে বাপরে,
আমার অনেক শক্তি আছে।
ওর অনেক শক্তি আছে দিদিভাই, তুই খোল মুখটা। দিদিভাইয়ের মুখটা।
দৌড়ে দৌড়ে
উঠবি দিদিভাই, উঠবি? ওঠ দিদিভাই। উঠছে না, দাঁড়া।
না,
কি করছে রে দিদিভাই?
we we
এই দিদিভাই উঠেনি তো মনে হচ্ছে। তাহলে কাতুকুতুটা কে দিচ্ছে তোকে? দিদিভাই দিচ্ছে। এই দিদিভাই উঠবি না? ওঠ।
আমার মুখে আমি কাজ করতে দেবো।
দি দাও তো একটু কাতুকুতু দিয়ে দাও তোকে। কাতুকুতু চলছে এখন। বাপরে বাপরে রে বাপরে। ভাই উঠে পড়েছে, দিয়ে বলছে দিদি ভাইকে আমি তুলবো। কাতুকুতু কাতুকুতু কাতুকুতু। জুকু সকাল সকাল একাই বেরিয়ে গেছিলো একটু আশেপাশে সাইট সিন দেখতে। দেখো গাছ থেকে পুরো লেবু ছিঁড়ে এনেছে। কি এগুলো কি গাছ থেকে নাকি দোকান থেকে?
হ্যাঁ, গাছ থেকে পেরে আনলাম। হ্যাঁ, বন্ধুত্ব করে এলাম, তাদের ঘরে বসে এলাম, ভিডিও করে।
Tea time. হুম, ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি আর ডিম সিদ্ধ।
এই যে।
তুমি ঘুমোচ্ছিলে স্যার?
সকালে ঘুম থেকে উঠেই তোমাদের ভিউটা দেখিয়েছিলাম আর বলেছিলাম ব্যালকনি থেকে দেখাবো। তো ব্যালকনিতে চলে এসেছি, আমরা রেডি হয়ে গেছি অলরেডি, তার জন্য একটু ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখতে এসেছি। তো দেখো ওই যে রিভারটা দেখতে পাচ্ছ, সাংতি রিভার। আর দেখো আমাদের ব্যালকনিটা অনেকটা লম্বা।
রেডি হয়ে গেছি সকাল সকাল, এবার ব্রেকফাস্টটা করবো, দিয়ে বেরিয়ে যাব। আর শান্তি ভ্যালির ব্যালকনি থেকে দেখো ভিউটা একবার কীরকম, জাস্ট ফাটাফাটি ভিউ। এই রোদটা কি ভালো লাগছে, কিন্তু এখানে একটুও ঠান্ডা নেই, একটুও না। লা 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 লা।
সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, সব গল্প করায় বিজি।
ওমা অবি, ওমা অবি, ওমা অবি, অবি অবি।
চ চ চ চ চ।
ব্রিজটা দিয়ে আমরা চলে আসলাম। এবার চলো নদীর পাড়টায় যাবো। ফটোশুট চলছে এখন এখানে। আর এরা দুই ভাই বোনে কি করছে,
এই রিভারের কাছে গিয়ে আমরা ফটো তোলায় ব্যস্ত ছিলাম আর খুব মজা করছিলাম, আর ভাই বোনে পাথর কালেক্ট করার ব্যস্ত ছিল, ওরা ওদের মতো করে মজা করছিল, আর দোনো সমানে জলে পাথর ছুটতে ব্যস্ত ছিল। আর ওদিকে দেখো ফটোশ্যুট চলছে, আর এই ভদ্রলোক ক্যামেরার ব্যাগ নিয়ে জলে নেমে গেছে। আগের বার ঘুরতে গেছিলাম যখন, তখন একটা লেন্স একদম উপর থেকে পুরো জলের নিচে পড়ে গেছিলো, তা ওনার কোনো হ্যাত ক্যাত নেই, আবার জলের মধ্যে নিয়ে চলে গেছে।
এই যে ফটোশুট হচ্ছে দেখো, পোজ দেখো, পোজ কত রকমের পোজ হয় দেখো।
ये हसी वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना, इन हवाओं में बहती हंसी मिल गई, मुझको तू जो मिला तो खुशी मिल गई।
একদম ঠিক দেওয়া হয়েছে বকন, একদম ঠিক দেওয়া হয়েছে। ভাব ভাব একদম বার করে দিতে হয়। দে ভেজা ভেজা ভেজা, ভালো করে ভেজা, দে ভিজিয়ে দে।
আমাদের ফুল টিম এক ফ্রেমে এতক্ষণে আমরা সবাই মিলে একটু বেরিয়েছি ঘুরতে। আর জুকু তো যেখানে যায় বন্ধু পাতি ফেলে, এই যে এখানেও একটা বন্ধু পাতি ফেলেছিল। তো আমরা তিন চার কিলোমিটার হেঁটে হেঁটে গেছি, কন্টিনিউ আমাদের সাথে গেছে জানো।
হ্যাঁ,
ওখানে গাছ ভর্তি ভর্তি কমলা লেবু প্রত্যেকটা গাছে, আর তলায় সব পচে পচে একদম ভর্তি হয়ে রয়েছে জানো, কেউ খায় না মনে হয়। যাই হোক, আমরা ওখানে গাছ থেকে পেরে নিয়েছিলাম। তো দেখো কত লেবু, আর কি ভালো যে লাগছিল, গাছের পাতার থেকে লেবু বেশি। আর তিন ভাই বোনে মিলে দেখো গাছটাকে নাড়াচ্ছে, যদি একটা লেবু পড়ে। এই যে টেম্পলের গাছটা।
চোর, দুই লঙ্কা চোর, আমরা প্রুফ রাখলাম।
এখন আমরা এসেছি কমলা লেবু বাগানে। এখানে গাছ থেকে আমরা ছিঁড়ে সেই লেবুগুলোকে কিনে নিয়ে যাব, তার জন্য এসছি গাছ থেকে কমলা লেবু পাড়তে। দেখো সব উঠে গেছে সঙ্গপঙ্গ, অনেকটা উঁচু ছিল, আমি আর উঠলাম না, তাহলে ভিডিওগ্রাফার কে থাকবে, ওই জন্য আমি ভিডিওগ্রাফারই থাকলাম।
ঘরে তো অনেকগুলো নিয়ে গেছে। হ্যাঁ, ঘরে প্রচুর দু প্যাকেট আছে।
ঝুঁকুর মতো সোনামাও হয়েছে একই, যেখানে কুকুর পাবে সেখানেই জমে যাবে। ওখানে কমলালেবু বাগানের ওখানেও দেখো দুখানা বাচ্চা পেয়েছে, বাবা মেয়ে দুজনকে চটকাতে আরম্ভ করেছে। এই যে আবার একটা চলে এসছে, আর ওদের কাছেই সবাই আসে, আমি এটা দেখেও অবাক হয়ে যাই। তো আমরা হোমস্টেটাতে ফিরে এসেছি আর উপরে চলেও এসেছি। এই যে ডাইনিং স্পেসটা, খাবার অলরেডি রেডি হচ্ছে। আমাদের লাঞ্চ করে আমরা আবার একটু বেরোবো। লাঞ্চ অলরেডি আমাদের টেবিলে দিয়ে দিয়েছে। কি কি লাঞ্চে আছে চলো দেখাই। ভাত ছিল, আর এই সবজিটা জাস্ট অসাধারণ লাগছিল জানো, গরম গরম ডাল, আলু ভাজা আর চিকেন কষা। আমার মেয়ে তো চিকেন ছাড়া কিছু খাচ্ছিল না, চিকেন মাস্ট আর ডিমের কষা, ডিমের অমলেট, পাঁপড় আর আচার ছিল, বাটার ছিল। লাঞ্চ তো টেবিলে রেডি, কিন্তু আমার বর চলে গেছে ওর বন্ধুর সাথে দেখা করতে। আমরা এসে একটুখানি বসে নিয়েছি, আর চাবিটা না আমার বর নিয়ে চলে গেছে। তো আমরা খাওয়া দাওয়া করে দেখো দিরাং মনেস্ট্রি চলে এসেছি। তো চলো আমাদের সাথে তোমরাও দিরাং মনেস্ট্রি একটু ঘুরে নাও। শান্তি ভ্যালির ওখানে একটুও ঠান্ডা ছিল না, কিন্তু এই দিরাং মনেস্ট্রিতে গিয়ে বেশ ঠান্ডা লাগছিল। আর শান্তি ভ্যালির ওখানে আমার মোবাইলের টাওয়ারও থাকছিল না, এখানে এসে একটু মোবাইলের টাওয়ারটাও ছিল। তো চলো একটুখানি ঘুরে দেখি।
দিরাং মোহন দিরাং মনেস্ট্রি ঘোরা হয়ে গেল, তোমাদের সাথেও শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এই দেখো কি বিশাল একটা বড় বেল, ওয়েদারটা বেশ সুন্দর এখানে।
দিনে পাহাড় একরকম সুন্দর, আর রাত্রিবেলায় অপূর্ব লাগে। দেখো মনে হয় টুনি লাইট জ্বলছে গোটা পাহাড় জুড়ে। সন্ধে হয়ে এসছে, অল্প অল্প করে লাইটগুলো জ্বলতে আরম্ভ করেছে। এখনও সব লাইট জ্বলেনি।
দিরাং মার্কেট এসছি এখন আমরা।
তো দিরাং মনেস্ট্রি থেকে ফেরার পথে আমাদের কিছু টুকিটাকি কেনাকাটি করার ছিল, তাই আমরা দিরাং মার্কেটে নেমে গেছিলাম। তো কেনাকাটি কমপ্লিট, থার্টি ফার্স্ট নাইট ছিল, কেক কাটার ছিল, সেই সমস্ত নিয়ে একটু কুলফি খেয়ে চলে এসেছি। নিচের যে ডাইনিং হলটা আছে, নিচে একটা রুম নেওয়া ছিল, ওখানটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। নিচের রুমটা একটু বসেছিলাম, এইবার যাচ্ছি উপরে, তাই নিচের ডাইনিং রুমটা আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বেশ সুন্দর ছিল হোমস্টেটা। আমরা চারজনাই গেছিলাম মনেস্ট্রিটা, আর কেউ যায়নি, সব হোটেল রুমে ছিল, না হলে নদীর ধারটায় গিয়ে বসেছিল।
ডিনার চলে এসেছে আমাদের, এবার খাওয়া দাওয়া হবে। কি কি ডিনার এসেছে চলো দেখিয়ে দিই। থার্টি ফার্স্ট নাইট সব হই হই করছে আশেপাশে রুমের। সবজি, ডাল, আচার, চিকেন, মিক্স রাইস, আর এটা হচ্ছে পাঁপড়, পাঁপড় ভাজা।
চলো ভাত দিয়ে ডাল দিয়ে।
আগে তো এসে আমরা সবাই মিলে আড্ডা মেরেছি, তারপরে ডিনার টেবিলে বসে আমাদের সেই আড্ডা চলছিল।
এটা শুনতে হবে, না শুনলে তুমি বুঝতে পারবে না।
আমাদের
Tour manager hip hip hurray, hip hip hurray, আসছে বছর আবার হবে, আবার হবে।
আসছে বছর আবার হবে, আসছে বছর, বছর খুশি?
আর একটা কার্ড লাগাও, আর একটা কার্ড লাগাও,
এইদিকে না,
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে।
হয়েছে? হ্যাপি?
তো আজ এটুকুই, আবার দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসতে থেকো। ভালো থেকো সবাই, দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye.